অশান্ত হয়ে রয়েছে বাংলাদেশ এবং সেই বাংলাদেশের যে অশান্তির আঁচ তার কিছুটা কিন্তু এখানেও পড়ছে। বিভিন্ন জায়গায় সীমান্তে যথেষ্ট কড়াকড়ি করা হচ্ছে। আপনাদেরকে ফুলবাড়ি সীমান্তের ছবি দেখাবো, সেখানেও কিন্তু একই সঙ্গে যে কড়াকড়ি সেই কড়াকড়ি করা হচ্ছিল এবং গতকাল আমরা দেখেছিলাম যে সেখানে কিন্তু সেনা যথেষ্ট সজাগভাবে সতর্কভাবে সেখানে পাহারা দিচ্ছিল যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই মুহূর্তের পরিস্থিতি ঠিক কি রয়েছে অবশ্যই সেটা জানবো। আমার সঙ্গে আমার কালিগ জয়দীপ রয়েছেন। জয়দীপ, এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি ফুলবাড়ি সীমান্তে রয়েছো, কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি কিন্তু ক্রমশ উদ্বেগজনক হয়েছে এবং গতকালই কিন্তু প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। তারপর থেকেই কিন্তু বাংলাদেশের যে পরিস্থিতি ক্রমশ জোরালো হচ্ছে এবং সবচেয়ে বড় ব্যাপার যে কালকের পর থেকে ভারত বাংলাদেশ সীমান্তগুলি রয়েছে সেখানেও কিন্তু জোরদার নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং ইতিমধ্যে এখানে রয়েছে অর্থাৎ ফুলবাড়ি যে সীমান্ত, ভারত বাংলাদেশ সীমান্ত, সেখানেও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। একটু ছবিটা যে তুলে ধরার চেষ্টা করি, বর্ডার এটা ভারত বাংলাদেশ সীমান্ত ফুলবাড়ি এলাকা এবং এখান দিয়ে কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশি যারা তারাও কিন্তু আসা যাওয়া করেন, ভারতে যারা ভারত থেকেও কিন্তু যাওয়া আসা করেন প্রতিনিয়ত। ফলে এখানেও কিন্তু গতকাল থেকে যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সেই ছবি এখনো কিন্তু প্রচুর মানুষ যারা কিন্তু বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন তারাও কিন্তু ধীরে ধীরে কিন্তু আবার আতঙ্ক নিয়ে মনে ভয় নিয়েই কিন্তু ফিরছেন। এছাড়াও প্রচুর মানুষ যারা বাংলাদেশে গিয়েছিলেন বিভিন্ন কাজে বা ঘুরতে, তারাও কিন্তু ভারতে আসছেন। সেখানকার যে আতঙ্ক, সেই যে ভয় পরিস্থিতি, সেই ভয়াবহ ছবি, সেগুলিকেই নিয়ে কিন্তু ঘুরে এসছে। এটাও কিছুক্ষণ আগে কয়েকজন এসেছিলেন যারা ভারতেরই বাসিন্দা, শিলিগুড়ি শিব মন্দির এবং উত্তর দিনাজপুর রায়গঞ্জের বাসিন্দা, তারাও কিন্তু বাংলাদেশে গিয়েছিলেন ঘুরতে এবং সেখান থেকে কিন্তু তারা আতঙ্ক, সেই ছবি, সেই উত্তপ্ত পরিস্থিতি, একেবারে যে অগ্নিগর্ভ পরিস্থিতি, সেই ছবি একেবারে কাছ থেকে দেখে তার সেই আতঙ্কের ছাপ নিয়ে চোখে মুখে সেই আতঙ্কের ছাপ নিয়েই তারা কিন্তু ভারতে ফিরে এসেছে। অর্থাৎ তারা যে আতঙ্ক মানে যেই ঘুরতে, অর্থাৎ যে বাংলাদেশ যে ভ্রমণে গিয়েছিলেন কার্যত তা না করতে পেরে রীতিমতো আতঙ্কেও বুকে, অর্থাৎ আতঙ্ক চোখে মুখে নিয়ে কিন্তু তারা ফিরে এসেছেন। এইভাবে কিন্তু সমস্ত যে সীমান্তগুলি রয়েছে, মূলত ভারত বাংলাদেশ সীমান্ত, অর্থাৎ কোচবিহারে আছে, শিলিগুড়ি ফুলবাড়িতে এখানে রয়েছে এবং দক্ষিণ দিনাজপুর রয়েছে, এছাড়াও বিভিন্ন জায়গায়, সেখানে সমস্ত জায়গায় কিন্তু একই ছবি। এছাড়াও একটু বলে রাখি, যেহেতু এটা ভারত বাংলাদেশ সীমান্ত, ফলে এখানে কিন্তু প্রতিনিয়ত প্রচুর পণ্যবাহী গাড়িগুলিও যায়, প্রতিনিয়ত যায় এখান থেকে, মূলত পাথর বালি ইত্যাদি যাওয়া আসা করে। এছাড়াও বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী যাওয়া আসা করে। গত কয়েকদিন ধরে বাংলাদেশে এই পরিস্থিতির পর সেগুলিও কিন্তু একেবারে স্তব্ধ রয়েছে। সায় সায় গাড়ি দাঁড়িয়ে, একটু যদি ওদিকটা দেখাতে চেষ্টা করি যে সায় সায় প্রচুর কিন্তু ট্রাক দাঁড়িয়ে আছে, প্রচুর সায় সায় গাড়ি যেগুলি কিন্তু বাংলাদেশে মূলত যাওয়া যায়, সেই সমস্ত গাড়িও কিন্তু প্রতিনিয়ত যাওয়া চলাচল করে বাংলাদেশ ভারতের মধ্যে, সেই গাড়ি কিন্তু সায় সায় প্রচুর দাঁড়িয়ে আছে। একটু দূর থেকে দেখা যাচ্ছে যে প্রচুর গাড়ির লাইন, সেগুলোতেও কিন্তু প্রচুর বালি, পাথর ইত্যাদি পণ্য সামগ্রী রীতিমতো লোড করা রয়েছে, সে সমস্ত গাড়িগুলো কিন্তু প্রতিনিয়ত যাওয়া আসা করে। এছাড়াও প্রচুর মানুষ তারা কিন্তু প্রতিনিয়ত এই সীমান্ত দিয়েই চলাফেরা করে। একটু সেখানে সেই কাস্টমের ছবি, কাস্টম অফিস রয়েছে, শিলিগুড়ি সাব ডিভিশন যে কাস্টমস রয়েছে সেখানে কাস্টমসের ছবি, এইটা সেই ভবন। এখানে এসে ইমিগ্রেশন করার পর তারা কিন্তু এই সীমান্ত দিয়ে বাংলাদেশের দিকে যায়। এরপরে কিন্তু গতকালের পর থেকে কিন্তু এই এলাকারও যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রাতেই কিন্তু কালকে বাড়তি সেনা এখানে মোতায়েন করা হয়েছে যাতে সীমান্তে কোনো রকমের পরিস্থিতি উদ্বেগজনক না হয়। সেই দৃশ্যটাকে মাথায় রেখে কিন্তু গতকাল থেকে কিন্তু সীমান্তেও কিন্তু জোরদার নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। এখানে প্রচুর দোকান রয়েছে, মূলত খাবারের দোকান এবং মানি এক্সচেঞ্জার অফিসার, সেগুলোও কিন্তু গত কয়েকদিন ধরে একেবারে বলা চলে বন্ধ রয়েছে বেশ কয়েক দোকান। কারণ মানুষের চলাচল, অর্থাৎ দুই দেশের মধ্যে চলাচল, সেটা কার্যত হচ্ছে না। ফলে কিন্তু সেটা মানে প্রায় একেবারে বন্ধের পরিস্থিতি রয়েছে। এছাড়া একটু আমরা মানে যদি এগিয়ে যাই, যেখানে ট্রাকগুলো দাঁড়িয়ে রয়েছে, সাই সাই ট্রাক, সেই ছবিগুলো একটু যদি দেখাই, দেখা যাবে যে এখানে প্রচুর কিন্তু পণ্য সামগ্রী গাড়ি যেগুলি মূলত লোড করা রয়েছে, সেই গাড়িগুলিও কিন্তু সাই সাই দাঁড়িয়ে আছে। সেই ছবি সেখানে দেখা যাবে যে ট্রাক, কত ট্রাক যেগুলি তো মূলত কিন্তু বাংলাদেশ যায়, পণ্য সামগ্রী নিয়ে বাংলাদেশের দিকে যায়, সেই গাড়ি কিন্তু এখানে সায় সায় দাঁড়িয়ে রয়েছে। সমস্ত গাড়িতেই কিন্তু পণ্য সামগ্রী লোড করা হয়েছে, কোনোটায় বালি পাথর, কোনোটায় অন্যান্য সামগ্রী, সমস্ত কিছু কিন্তু লোড করা রয়েছে। সেই সমস্ত জিনিসপত্র কিন্তু নিয়ে গত কয়েকদিন ধরে ঠায় দাঁড়িয়ে রয়েছে এই গাড়িগুলি। কবে পরিস্থিতি স্বাভাবিক এবং কবে যেতে পারবে সেই বিষয়টি কিন্তু এখনো স্পষ্ট নয়। এবং এছাড়াও কিন্তু বলে রাখি যে গতকালের পর থেকে কিন্তু পরিস্থিতি যেহেতু বাংলাদেশে ক্রমশ জোরালো হচ্ছে এবং উত্তপ্ত পরিস্থিতি হয়েছে, গতকালই বাংলাদেশে দখল সেনা শাসন শুরু হয়েছে, ফলে যে গতকালের পর থেকে পরিস্থিতি যাতে বাংলাদেশের অশান্তিরাজ ভারতে এসে না পড়ে, ফলে বাংলাদেশ যে আর ভারত যে সীমান্ত রয়েছে, সীমান্তবর্তী এলাকাগুলিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। গতকালই যেটা বলছিলাম এর আগেও, গতকাল রাতেই সেনা নামানো হয়েছে অন্যান্য জায়গার মতো, পাশাপাশি এখানেও কিন্তু সেনা নামানো হয়েছে, সেনা রাখা হয়েছে, কড়া নজরদারি রাখা হয়েছে সীমান্ত এলাকাগুলিতে যাতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা যায় সেদিকটাও নজর রাখা হচ্ছে। সদা সতর্ক রয়েছে যারা সেনা, যারা আধিকারিকরা, তারাও কিন্তু সতর্ক রয়েছে যাতে কোনোভাবেই কোনো অশান্তির আঁচ যাতে এ ওপার বাংলার অশান্তি যাতে এপার বাংলায় না আসে পড়ে, সেই বিষয়টা কিন্তু নজর রাখা হচ্ছে। একটু এদিকটা যাবো, সীমান্তের দিকটা যাবো। সীমান্তের দিকটা দেখলে দেখা যাবে যে এখনো কিন্তু প্রচুর মানুষ যারা মূলত বাংলাদেশ থেকে এসছিলেন, বিভিন্ন শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় যারা বিভিন্ন কাজে এসেছিলেন, কেউ এসেছিলেন চিকিৎসা করাতে, কেউ অন্যান্য কাজে এসেছিলেন, তারাও কিন্তু আস্তে আস্তে কিন্তু নিজের দেশে ফিরছে।
জয়দীপ, এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেশ কয়েকজন মানুষ তারা কিন্তু ব্যাগ হাতে নামছেন টোটো থেকে, তাদের সঙ্গে কি একটু কথা বলা সম্ভব? তারা কি এই মুহূর্তে দাঁড়িয়ে সীমান্ত পার করবে?
একটু একটু কথা বলার চেষ্টা করি।
দাদা কোথা থেকে এসেছিলেন? একটু
না, আমরা বাংলাদেশ থেকে এসেছিলাম 18 তারিখে। এখন আমরা ট্রিটমেন্টের জন্য আসছিলাম, ট্রিটমেন্ট কমপ্লিট করে আমরা এখন বাংলাদেশের দিকে আবার ফিরে যাচ্ছি।
বাংলাদেশের পরিস্থিতি জানেন তো কি? গত
হ্যাঁ, বাংলাদেশের পরিস্থিতি শুনেছি। শিক্ষার্থী আন্দোলন চলতেছিল। আন্দোলন চলার পরে গতকাল সম্ভবত আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি পদত্যাগ করেছেন। পদত্যাগ করার পরে আবার তারপরে পদত্যাগ করেছেন। এখন বর্তমান দেশের অবস্থা যতটুকু শুনছি যে অন্তর্বর্তী সরকার কাল প্রতিষ্ঠা গঠন হবে। তারপর
এত কিছু লাগছে না কোথাও?
না, ভয় আমাকে তেমন করতেছে না, যেহেতু আমাদের পঞ্চগড়ে বাসা, সেটাতে বেশি ভয় করতেছে না। আর পরিবেশ শুনতেছি যে সবকিছু সেনাবাহিনী পরিচালনা করছে, আর সেনাবাহিনীর প্রতি যথেষ্ট আস্থা আছে।
শুনতে পেলে অহনা যে নিজের দেশে কিন্তু ফিরছেন তারা। রীতিমতো মনের মধ্যে কোথাও একটা আতঙ্ক থাকলেও কিন্তু যেহেতু নিজের দেশ ফিরতে হবে, ফলে সেনাবাহিনীর প্রতি ভরসা রেখেই এবং সেই ভরসার কথা কিন্তু বলেই কিন্তু নিজের দেশে ফিরছেন তারা। কিন্তু শুধু ইনারাই নয়, এর আগেও প্রচুর মানুষ তারা কিন্তু যারা বাংলাদেশ থেকে মূলত উত্তরবঙ্গে এবং শিলিগুড়ির বিভিন্ন জায়গায় এসেছিলেন বিভিন্ন কাজে, যেটা বলছিলাম এর আগেও যে চিকিৎসা করাতে হোক অন্যান্য কাজে হোক, তারাও কিন্তু এসেছিলেন। কাজ শেষ করে, চিকিৎসা শেষ করে কিন্তু আতঙ্ক বুকে নিয়েই, সেই ভয় বুকে নিয়েই কিন্তু নিজের দেশে ফিরছেন। এভাবে কিন্তু আরো আরো প্রচুর মানুষ তারা কিন্তু আসছেন। দেখতে পাচ্ছ সীমান্তে কিন্তু, সীমান্তে যারা পাহাড়ে জওয়ান থাকে, সেনাবাহিনী থাকে, তাদেরও কিন্তু বিএসএফ জওয়ানরা তারা কিন্তু সতর্ক রয়েছে এবং এখানে কিন্তু একেবারে কড়া পাহারা গতকালের পর থেকে কিন্তু নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। এবং সীমান্ত যে এলাকা, সীমান্ত এই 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 সামনেই বর্ডার রয়েছে, বর্ডার কিন্তু একেবারে যে ফেন্সিং এর এই এলাকাতেও কিন্তু টহলদারি বাড়ানো হচ্ছে। দেখতে পাবে যে গাড়িতে করে প্রচুর সেনাবাহিনী জওয়ানরা যারা তারা রয়েছে, তারা সময় টহল দিচ্ছে এই ফেন্সিং এর কাছে, যাতে কোনো রকম কোনো দিক থেকে কোনোভাবেই অশান্তি যাতে এপাশে না আসে পৌঁছায়, সেই বিষয়টাকে কিন্তু মাথায় রাখা হচ্ছে। ফলে একেবারে যে যাতে কোনো রকমের কোথাও কোনো রকমের যাতে নিরাপত্তা ব্যবস্থা যে তার যাতে কোনো রকম কোনো ফাঁক ফোকর না থাকে, সেদিকটাই কিন্তু চালানো হচ্ছে। এবং সমস্ত রকম সেনাবাহিনী জওয়ানরা, যে মহিলা রয়েছে, কোনো সেনাবাহিনী জওয়ান, তারাও কিন্তু রয়েছে, যাতে কোনোভাবেই কোনো অশান্তি যাতে এদিকটা এসে না পৌঁছাতে পারে। ফলে আরো কি দেখো, এখনো কিন্তু মানুষ আসছে ওপাশ থেকে, ওই পার বাংলা থেকেও আসছেন অনেকেই, যারা ঘুরতে গিয়েছিলেন মূলত তারা কিন্তু ফিরে আসছেন। এছাড়াও এখান থেকে যারা এসেছেন তারাও কিন্তু যাচ্ছেন। এখনো কিন্তু প্রচুর মানুষ আছেন যারা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় আছেন এবং বিভিন্ন জায়গায় রয়েছেন, যারা এসেছিলেন চিকিৎসা করাতে, ট্রিটমেন্টের জন্য এসেছিলেন, অন্যান্য কাজে আসছিলেন বা পড়াশোনার জন্য, তারাও কিন্তু আসছিলেন, তারা অনেকে কিন্তু ফিরছেন। এখনো একটু আরো কিছু আরো সময় যত বাড়ছে তত কিন্তু মানুষ, বেশ কয়েকদিন বন্ধ ছিল সীমান্ত, তারপরে কিন্তু যখন সীমান্ত খুলে যায়, সীমান্ত খুলে যাওয়ার পর থেকেই কিন্তু যাওয়া আসা দুদেশের মধ্যে শুরু হয়েছে। ফলে এক কথা বলা যেতে পারে যে আতঙ্ক, মনের ভয়, সেই সমস্ত কিছু নিয়েই কিন্তু দুদেশের মধ্যে এক প্রকার চলাচল করছে। অহনা।
জয়দীপ, তুমি আমার সঙ্গে থাকো। এই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। আমরা দেখেছি যে গত কয়েকদিন ধরে বাংলাদেশের অশান্তির জেরে সেখানে কিন্তু যে সীমান্ত, সেই সীমান্তের যে ছবি দেখা গিয়েছিল যে সেখানে কিন্তু কাজকর্ম বন্ধ ছিল এবং প্রচুর ট্রাক এখনো পর্যন্ত তারা কিন্তু সেখানে দাঁড়িয়েছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে এবং এই পরিস্থিতির বদল আনতে কিন্তু আরও বেশ কিছুটা সময় লাগবে। আমার সঙ্গে ছিলেন আমার কলিগ জয়দীপ। জয়দীপ, তোমাকে ধন্যবাদ। সমস্ত খবরের আপডেটের জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।